সময় টেলিভিশনে আমার যাওয়াটা এটাকে ন্যায্য না অন্যের জন্য আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই এখন আপনি ভোট চান আরেকটা না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার নামে এই পাঁচ জনকে বাদ দিয়ে দিলো দশ জন একটা লিস্ট ধরায় দিয়ে আসছি তারপর হচ্ছে ওই পাঁচজন এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল আমি সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না

কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ট জানাই দিবাই কারণ কথা জানা আমরা

মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপন হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না এটা আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি কিন্তু

প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজের নিজেকে শেখ হাসিনার মত করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কিছু বলার নাই কিছু বলার থাকে মানে আমি আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না আমি আই হ্যাভ এনাফ অফ হাসিনা ইন মাই লাইফ ভাই আমরা ছোট ছোট হাসিনা চাই না ভাই হইলো না আর কি হইলো না লাস্ট ভাই লাস্ট সেন্টেন্স ভাই লাস্ট সেন্টেন্স আমি অনেকক্ষণ ধরে কথা বলেছি লাস্ট সেন্টেন্স এটা হচ্ছে যে ভাই আমরাও চাই না সবকিছু কি সেন্ট্রালাইজড হয়ে যাক আমরা চাই প্রতিষ্ঠান গুলো ফাংশন করুক হাসনাত কে যেন আর সময় টেলিভিশনে না যাইতে হয় আমরা ওইটা চাই হাসনাত যেন হচ্ছে কোন একটা ঝামেলা হইলে সেখানে হচ্ছে হাসনাদ কে কেন যাইতে হবে ভাই কারণ ওইখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না কারণ প্রতিষ্ঠান কেমন ভাবে করে দিয়ে গেছে

আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথেই বন্ধুত্বটা এখন করতেছে তার আপনিতে কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন আসছিল মানুষ টাকা নিয়ে রাস্তায় এসেছিল এই টাকা কোন দেওয়ার জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে খোলা পাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে এই মানুষগুলো এখনো আছে

আচ্ছা একটা প্রোগ্রাম আমরা একটা বিষয় মাথায় বিশ্ববিদ্যালয় রাজনীতি বলা আমি শুরুতে বলেছি সবার ধরেন খালেদ মহিন ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয় তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে কিছু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিউদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এর সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড় লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামো এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই প্রক্রিয়া লিপাস্টেস ওই ঘটনাটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ী হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল অংশটা আমাদেরকে দেখেছে আমরা নিয়েছি না তাদেরকে আমরা ডেকেছে এবং সেখানে কিছু কিছু জায়গায় এটা ঠিক যে মানে ওই এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো রিয়েস্টেট করার কোনো আমাদের পাওয়ার নাই আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে সুবিধাগুলো রয়েছে সুযোগ সুবিধা গুলো রয়েছে সেগুলো প্রান্তিক জনপদ পর্যন্ত পৌঁছানো যায় না তো সুতরাং সেটাকে কিভাবে রিভিজিট করা যায় রিভালুয়েট করা যায় সেই প্রস্তাবনাটা আমাদের জায়গা থেকে আমরা দিতে চেষ্টা করেছি আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আসলে আমাদের অনুষ্ঠানটা আমরা 1 ঘন্টা করি কিন্তু জনাব হাসান আব্দুল্লাহকে যেহেতু অনেকগুলি বিষয়ে আমরা একটু জানতে চাইতেছি এন্ড আই রিকোয়েস্টিং দ্য